আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে স্মোক ফাইল আছে সেটা আপনার সাথে একটু বিস্তৃত রিভিউ করব, আলোচনা করব। আসলে বেশ কিছুদিন ধরে এখনই চলে যায় না ডাউন ডিসক্রিপশন বক্সে আমাদের ডাউনলোড করতে, কারণ লিঙ্কটা পাবেন না, কারণ এখনও পর্যন্ত কিন্তু এটা রিলিজ করা হয় নাই। তো আপনারা বেশ কিছুদিন ধরে কমেন্ট করতেছেন যে এই স্মোক ফাইলটা আপনার সাথে শেয়ার করার জন্য। আমরা এই last maybe version four point one point ওয়ানের জন্য আপনার সাথে স্মোক ফাইল অর্থাৎ বাসের পিছন দিয়ে যে ধোঁয়া বের হয় সেটা আপনার সাথে শেয়ার করছিলাম, রিভিউ করছিলাম। তো এরপর আর মেবি কোনো আপডেটের জন্য এই স্মোক ফাইলটা আসে নাই, আর আসলে হয়তো ওইটা আমার চোখে তেমন একটা লাগে নাই। তো আজকের ভিডিওতে আমরা যেটা আপনার জন্য নিয়ে আসলাম, ভাবছিলাম যে আপনার স্মোক ফাইলটা শেয়ার করবো, বাট অনেক খুঁজেও কিন্তু আপনার জন্য স্মোক ফাইলটা পাইনি। বাট এরকম না যে আপনারা স্মোক ফাইলটা পাবেন না, আপনারা অবশ্যই পাবেন, বাট এই চ্যানেল থেকে না, আমাদের যে দ্বিতীয় চ্যানেল আছে ব্রোয়ামি গেমার, সেই চ্যানেল থেকে আপনি স্মোকের ফাইলটা পেয়ে যাবেন। তো বেশ কিছুদিন ধরে আপনারা কমেন্ট করতেছিলেন যে আপনারা এই স্মোক ফাইলটা আপনাদের লাগবে, আপনাদের বাসের পিছন দিয়ে ধোঁয়া বের হওয়ার যে বিষয়টা ওইটা আপনাদের নাকি ভালো লাগে। তো অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই স্মোক ফাইলটা আগে যে সেট আপ করতাম তো ওইগুলো আপনার সাথে শেয়ার করার জন্য এবং দেখিয়ে দেওয়ার জন্য। তো ফাইনালি এটা খুঁজে বের করতে গিয়েও আমি একটু ব্যর্থ হয়ে গেলাম, বাট আপনাদের জন্য খুব শীঘ্রই স্মোক ফাইলটা নিয়ে আসবো। আপনারা জানেন কি স্মোক ফাইলটা খুঁজতেছেন চাইতেছেন, পুরো সেট আপ টিউটোরিয়াল সহ আমাদের ব্রোয়ামি গেমার ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আজকে ভিডিওতে জাস্ট এতটুকুই আপনার ইনফরমেশন দেওয়া ছিল, তার পাশাপাশি আরও কিছু প্রশ্নের উত্তর আপনারা দেওয়ার আছে, মানে আপনারা কমেন্ট করতেছিলেন। দেখেন ভার্সন থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে আমরা যে সকল ফাইলগুলো পাইছি সেম ফাইলগুলো আপনারা চাইতেছেন এই version four point three point ওয়ানের জন্য। তো এটা তো ভাই আপাতত সম্ভব হইতেছে না, মানে কিছুদিন আগে আপনার সাথে একটা লেডি হেল্পারের একটি কোড নেম শেয়ার করছিলাম, যেটা ছিল version three point seven point ওয়ানের জন্য, এবং ওইটা শেয়ার করার পর আমাকে পার্সোনালি অনেকে নক দিয়ে বলতেছেন ভাই এই সেম জিনিসটা আপডেট ভার্সনের জন্য নিয়ে আসেন, তো এটা যদি রিলিজ না হয় তো সেটা আপনার জন্য কীভাবে নিয়ে আসবো। তো এইখানে আপনার ফগ বা যে আপনাদের স্মোক বের হওয়ার যে কোড নেমটা সেটা এখনও পর্যন্ত কোনো জায়গা থেকে রিলিজ করা হয়নি বা এখনও পর্যন্ত কোথাও আপনারা পাবেন না। আমি অনেক খোঁজাখুঁজি করেও পাই নাই, বাট আপনার জন্য আমি নিয়ে আসবো অবশ্যই। আপনাদের যে স্মোক ফাইলটা আছে সেটা আপনার জন্য নিয়ে আসবো খুব শীঘ্রই। সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল ব্রোয়ামি গেমার ইউটিউব চ্যানেলের মধ্যে। এবং আপনারা অনেকে কমেন্ট করতেছিলেন যে যে ওই হেল্পারের ভয়েসটা, সেই হেল্পারের ভয়েসটা কেন এখন পর্যন্ত আপনারা দেই না। তো হেল্পারের ভয়েস কীভাবে অ্যাড করবেন সেটার জন্য তো সবার ফার্স্ট আপনাকে একটা হেল্পার লাগবে, তাই না? তো ওইটাই আর কি একটু খুঁজে বের করার চেষ্টা করতেছি যে কোনটার সাথে এই হেল্পারের ভয়েসগুলো যাবে, এবং খুবই ইজি, আপনাদের খুবই সহজভাবে আমি দেখে দিব। আমি যে ওভারটেকিংয়ের যে ভিডিওগুলো আপনারা দেখেন বা আমাদের যে ওভারটেকিংয়ের যে ভিডিওগুলো আছে সেগুলোর মধ্যে যে হেল্পারের ভয়েসটা আপনারা দেখেন, তো ওইটা কীভাবে অ্যাড করবেন সেটা আমরা ভিডিওতে দেখে দিব, পরবর্তীতে আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করব এবং কবে সেটা আমি ভিডিওতে বলতে বলতেছি আপনাদের। তো আমরা চেষ্টা করবো আপনাদের আগামীকাল বা পরশুর ভিতর আপনি হেল্পার যে ভয়েস অ্যাড করার যে বিষয়টা বা হেল্পার যে কথা বলে সেই ভয়েসটা অ্যাড করার টিউটোরিয়ালটা আপনাদের দিয়ে দেওয়ার জন্য। তো যারা নাকি স্মোক ফাইলের কোড নেমটার জন্য অপেক্ষা করতেছেন তারা আর কিছুদিন অপেক্ষা করেন, আমরা আপনার জন্য ভার্সন ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের জন্য এই স্মোক ফাইলের যে কোড নেমটা আছে সেটা আপনার সাথে সেট আপ টিউটোরিয়াল সহ শেয়ার করবো আমাদের ব্রো আমি গেমার ইউটিউব চ্যানেল থেকে। এবং আপনাদের যদি আপনাদের মাঝে কেউ যদি version four point one point ওয়ানটা যদি কেউ খেলে থাকেন সেক্ষেত্রে আপনারা এই স্মোক ফাইলটা অ্যাড করে নিতে পারেন, কারণ এই version four point one point ওয়ানের মধ্যে কিন্তু স্মোক ফাইলটা আমরা আপনার সাথে শেয়ার করছিলাম, রিভিউ করছিলাম এবং সেট আপ টিউটোরিয়াল দেখে দিচ্ছিলাম এবং তখন কিন্তু এটা রিলিজ করা হয়েছিল। বাট আবার কেউ ওই সেম ফাইলটা version four point one point ওয়ানের যেটা স্মোক ফাইলের যে ফাইলটা ওইটা আবার ডাউনলোড করে আপনারা ভার্সন ফোর পয়েন্ট থ্রি point ওয়ানে সেট আপ করতে চলে যায় না। আমি আপনার version four point one point ওয়ানের যে স্মোক অ্যাড করার যে ফাইলটা সেটার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রাখবো, আপনার চাইলে সেটা দেখে দেখে আপনার version four point one point ওয়ানের মধ্যে আপনার স্মোক ফাইলটা অ্যাড করে নিতে পারেন। আপনারা অনেকে হয়তো বা ইতিমধ্যে এখনও পর্যন্ত আপনার আপডেট দেননি গেমটা, version four point one point ওয়ানটা যারা খেলতেছেন তারা চাইলে স্মোক ফাইলটা অ্যাড করে নিতে পারেন। এবং আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই ভিডিওর মাধ্যমে, আমরা কিন্তু আগামীকাল অর্থাৎ ষোলো তারিখ রোজ সোমবার আপনাদের মাঝে কিন্তু সম্পূর্ণ নতুন একটি ওবিবি রিলিজ করে দিব, যেটা কিন্তু আমাদের R S game zone two point zero Rafi ভাই চ্যানেল থেকে রিলিজ করা হবে। বাট আমাদের চ্যানেলের মধ্যেও কিন্তু রিভিউটা পেয়ে যাবেন, তারই পাশাপাশি সেট আপ টিউটোরিয়ালটা আপনারা পেয়ে যাবেন। তো আগামীকাল কিন্তু কেউ মিস করবেন না, অনেক সুন্দর একটি ওবিবি কিন্তু আগামীকাল রিলিজ করা হবে। তো যারা নাকি লোডি বাসের মধ্যে খেলেন তাদের জন্য বেস্ট একটি ওবিবি আগামীকাল রিলিজ করা হবে। এবং বাংলাদেশি ম্যাপে বাংলাদেশি ট্রাফিকে কীভাবে bus simulator indonesia গেমটা খেলতে হয় সেটা আমরা সেই ভিডিওতে আপনারা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেট আপ টিউটোরিয়াল থাকবে। আপনারা অবশ্যই আগামীকালকে যে দুপুর দুইটা বাজে রিলিজ করা হবে ওবিবিটা সেটা আপনারা অবশ্যই দেখবেন এবং ওবিবিটা ডাউন করে সবাই খেলার চেষ্টা করবেন।
আর আরেকটি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কে কে এই স্মোক ফাইলটি চান? আপনারা দু একজন চাইলে তার হবে না, আপনারা যেহেতু এটা পাইতেছি না তো অবশ্যই এটা মেক করে আনতে হবে। তো আপনারা কে কে এই স্মোক ফাইলটা চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে স্মোক ফাইলটা লাগবে। তাহলে আমরা আপনাদের সেই কমেন্টের ভিত্তিতে দেখা যাবে কতটুকু চাহিদা আপনাদের এই স্মোক ফাইলটার। অলরেডি কয়েকজন আপনারা রিকোয়েস্ট করছেন যে স্মোক ফাইলটার, তো দেখা যাক আপনারা কয়জন মানুষ এই স্মোক ফাইলটা চান আপডেট ভার্সনের জন্য। তো পরবর্তীতে আমরা সেটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আমাদের ব্রমি গেমার থেকে আপনাদের সেটা রিলিজ করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম সব নতুন নতুন bus simulator indonesia রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাইতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারই পাশাপাশি আপনারা যদি Bangladeshi O B B, Bangladeshi map mod, Bangladeshi bus mod এগুলো সেট আপ করতে না পারেন, এগুলোর সেট আপ টিউটোরিয়ালগুলো কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে নিত্য নতুন প্রতিদিনই কিন্তু আসতে থাকে। যদি চ্যানেলের মধ্যে সম্পূর্ণ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা অনেকেই আছেন যারা নাকি ভিডিও দেখেন বাট ভিডিওটা কিন্তু লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নাকি এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর bus simulator indonesia রিলেটেড কোনো সমস্যা ফেস করে থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে, আপনার চাইলে সেই অফিসিয়াল ফেসবুক গ্রুপের মধ্যে আপনারা জয়েন হতে পারেন। আপনারা অনেকেই দেখতেছি আপনারা কমেন্ট করতেছেন যে কীভাবে ফেসবুকের মধ্যে আমাদের গ্রুপের মধ্যে জয়েন হবেন। তো এটা কিন্তু খুবই ইজি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের গ্রুপে নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আরেকটা ইনফরমেশন, লাস্ট ইনফরমেশন যেটি অত্যন্ত ইম্পর্টেন্ট, আমি এটা আপনাদের বলবো বলবো করে আর বলা হয় না, সেটা হচ্ছে আপনারা আমার আগের একটি ফেসবুক গ্রুপ ছিল গেমিং উইথ আলামিন একটা গ্রুপ ছিল, যেটাতে কিন্তু ব্যানারের মধ্যে কিন্তু প্রোফাইলের মধ্যে পিক দেওয়া ছিল এনা পরিবহন একটি বাসের পদ্মা সেতুর উপর। তো ওই গ্রুপটার মধ্যে প্রায় দুই হাজার প্লাস মেম্বার ছিল। তো আপনারা অনেকেই ওই গ্রুপটাতে জয়েন হতে চাইতেছেন, বাট ওইটা কিন্তু সম্ভব না, কারণ ওই যে গ্রুপটা ছিল ওইটা যে আইডি দিয়ে আমার খোলা ছিল ওইটা আমাদের আইডিটা লক হয়ে গেছে, যার ফলে কিন্তু ওইখানে আপনারা জয়েন দিলেও কিন্তু আমি আপনাদের অ্যাকসেপ্ট করতে পারতেছি না। তো আমাদের দ্বিতীয় যে গ্রুপটা সেটা হচ্ছে হানিফ পরিবহনের একটা কভার পাবেন আপনারা, হানিফ পরিবহনের প্রোফাইল দেওয়া আছে। তো ওইটা হচ্ছে বর্তমানে রানিং আমাদের ফেসবুক গ্রুপ, আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন সবাই কষ্ট করে। সেখানে কিন্তু আপনাদের নানান সমস্যার সমাধান আমরা সেই গ্রুপের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং নানান ফাইল লিঙ্ক কিন্তু আমরা সেখানে রিলিজ করে দিই। তো আজকের মধ্যে কিন্তু বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Say I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target now.
No, you're the better ones, you kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous, 'cause I broke all the cages. No, I didn't take.